ধরুন আপনি একজন ব্যবসায়ী, একদিন ঘুম থেকে উঠে শুনলেন আপনার নামে একটা মামলা হয়েছে, আপনার একটা চেক বাউন্স হয়েছে। ভাবলেন এ তো আর কি এমন সাধারণ ব্যাপার, এটা তো হতেই পারে। কিন্তু না, আপনি ভুল জেনেছেন। আপনার এই একটা ভুলের কারণে আপনার মান সম্মান, ব্যবসা, সুনাম, সুখ্যাতি সব চলে যেতে পারে এবং আপনার এমনকি জীবনটা ওলট পালট হয়ে যেতে পারে। তো আমরা আজকে আলোচনা করব একটা চেক বাউন্স হলে কি হয় বা এটা থেকে কিভাবে বাঁচবেন, এটার শাস্তি কি কি প্রতিকার, সবকিছু আমরা আলোচনা করব। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি।
Welcome to eLearning School, where learning meets simplicity.
প্রথমে আমরা জেনে নিই চেক ডিজঅনার কি এবং কেন হয়। প্রথমে আপনি মনে করেন কাউকে একটা চেক দিলেন, কিন্তু সে যখন চেকটা ব্যাংকে জমা দিল, ব্যাংক থেকে চেকটা ফেরত দিল, বলল যে আপনার অ্যাকাউন্টে টাকা নেই বা কোনো চেকে ভুল লিখেছেন। ফলাফল ব্যাংক চেকটা রিজেক্ট করে দিবে এবং আপনার চেকটা বাউন্স হয়ে গেল। চেক বাউন্স হওয়ার কিছু কারণ আছে, কেন হতে পারে। এর প্রথম কারণ হলো, এক নাম্বার যদি আমরা বলি অপর্যাপ্ত ব্যালেন্স, দ্বিতীয়ত চেকের সিগনেচার না মেলা, তৃতীয়ত ভুল তারিখ দেওয়া এবং চতুর্থত চেকের মেয়াদ শেষ হয়ে যাওয়া। আমরা জানি অথবা আপনি জেনে থাকবেন, একটা চেক যেদিন সিগনেচার করবেন সেদিন থেকে চেকের ডেট লিখবেন উপরে, তার থেকে ছয় মাস পর্যন্ত চেকের মেয়াদ থাকে। এখন আমরা দেখি এই যে চেক আপনার একটা দিলেন, চেকটা ডিজঅনার হলো, এর ভয়াবহ পরিণতি কি হতে পারে, জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আপনি কি জানেন বাংলাদেশে উনিশশো উননব্বই সালের নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট এর একশো আটত্রিশ ধারা অনুযায়ী একটা চেক ডিজঅনার কিন্তু অত্যন্ত দণ্ডনীয় একটা অপরাধ। আর এর ফলাফল হতে পারে আপনার এক বছরের জেল হতে পারে, আপনার চেকে যে পরিমাণ টাকা লেখা আছে তার দ্বিগুণ পরিমাণ জরিমানা হতে পারে, আপনার ব্যবসায়িক সুনাম নষ্ট হবে, আপনার ব্যাংকিং ইতিহাস খারাপ হবে, আপনার সিআইবি খারাপ হবে এবং আপনি ভবিষ্যতে ব্যাংক থেকে লোন বা ক্রেডিট কার্ড এই সুবিধা আপনি পাবেন না। গ্রাহককে যে গ্রাহক যে আপনাকে বিশ্বাস করতো সেই বিশ্বাসযোগ্যতা আপনার নষ্ট হয়ে যাবে, আপনি একটা আপনার যে ভ্যালুটা হারিয়ে ফেলবেন, যা একটা ব্যবসাকে ধ্বংস করে এবং এমনকি একটা ব্যবসার মৃত্যু পর্যন্ত ডেকে আনে। ভাবুন আপনার সামনে একটা মামলার সমন আসলো, আপনার নামে মামলা হচ্ছে শুধুমাত্র ছোট্ট একটা চেকে বাউন্সের কারণে, যেখানে হয়তোবা আপনি তার পরদিনই টাকা দিয়ে দিতেন, কিন্তু আপনি সেটা করেননি, আগের দিনে চেক দিয়ে দিয়েছেন, চেক কাস্টমার ব্রাঞ্চে গেছে, চেক পায়নি, টাকা পায়নি, সে ডিজঅনার স্লিপ নিয়ে যে কোর্টে মামলা করেছে, ফলাফল আপনার নামে সমন চলে আসলো। কিভাবে চেক ডিজঅনার থেকে নিজেকে রক্ষা করবেন, চলুন আমরা এক এক করে জেনে নিই।
চেক দেওয়ার সময় অবশ্যই আপনার ব্যালেন্সটা কনফার্ম হয়ে নেবেন, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে কিনা, যেই পরিমাণ আপনি চেক অ্যামাউন্ট লিখছেন। চেকের তারিখ, চেকের পরিমাণ এবং প্রাপকের ঠিকানা বা নাম ঠিক মতো লিখুন। কাউকে কোনো ব্লাঙ্ক চেক দিবেন না, কোনো নাম ঠিকানা না লিখে। সিগনেচার হুবহু ব্যাংকের সিগনেচার কার্ডে যে সিগনেচার দিয়েছিলেন একদম হুবহু সেই সিগনেচারটা দিবেন। চেকের পিছনে আপনার ফোন নাম্বার, আপনার দুটি সিগনেচার এবং যদি পারেন চেকটা কেন দিচ্ছেন সেই কারণটা আপনি লিখে দিতে পারেন, তাহলে এটা প্রমাণ হিসাবে ব্যাংকে কাস্টডিতে জমা থাকবে। ডেলিভারি দেওয়ার সময় প্রয়োজনে আপনি সাক্ষী রাখতে পারেন বা ছবি তুলে রাখতে পারেন, কাউকে জানিয়ে রাখতে পারেন। এতে কোনো সমস্যায় পড়লে আপনি তাদের সাপোর্ট পাবেন। ব্যাংকের এস এম এস অ্যালার্ট সবসময় চালু রাখবেন। যে আপনি ধারণা করে আছেন আপনার অ্যাকাউন্টে এত টাকা আছে, কিন্তু আসলে এত টাকা নেই। যদি আপনার অ্যাকাউন্টে এক আপনি সাপোজ এক লক্ষ টাকা চেক দিয়েছেন, আপনার অ্যাকাউন্টে যদি নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা থাকে, আপনার চেকটা বাউন্স হবে, আপনার চেকটা পেমেন্ট হবে না। সো এই বিষয়ে আপনি অবশ্যই সাবধান থাকবেন। চলুন আমরা একটা বাস্তব উদাহরণ দিই। আমার কাছে একবার এক গ্রাহক এসেছিল, সে একটা ছোট দোকান চালায়। সে হঠাৎ করে বড় একটা কাজের অর্ডার পেল। সে এই পেমেন্টের জন্য গ্রাহককে একটা পঞ্চাশ হাজার টাকার চেক লিখে দিল তারিখ সহ, বাট তার অ্যাকাউন্টে ছিল তিরিশ হাজার টাকা। তার দুই দিন পরে তার অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার কথা, বাট যেহেতু আগে চেকের ডেট দিয়ে দিছে, ওই চেকটা পরপর দুই দিনে বাউন্স হয়ে গেছে। ফলাফল, তার নামে মামলা, তার ব্যবসায়িক সুনাম সুখ্যাতি সবকিছু নষ্ট হয়ে গেছে। তাই বলি, চেক দেওয়া যেমন আপনার দায়িত্ব, চেকের সতর্কতা বিষয়টা খেয়াল রাখা আপনার তার থেকেও বড় দায়িত্ব। আপনার একটা ছোট ভুল আপনার পুরা জীবনটাকে দুর্বিষহ করে দিতে পারে। আপনি, আপনার পরিবার, আত্মীয় স্বজন সবার কাছে আপনি খুব ভ্যালুলেস একটা মানুষ হয়ে যেতে পারেন। তো চেক দেওয়ার আগে অবশ্যই ভাবুন, আপনি যা দিয়েছেন সেটা আপনি সঠিক দিয়েছেন কিনা, এটা অবশ্যই দুইবার ভাবুন, কারণ আপনার একটা চেক আপনার একটা আইনগত অঙ্গীকার। ব্যাংক নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট উনিশশো আটত্রিশ উনিশশো উননব্বই সালের আটত্রিশ ধারা অনুযায়ী একটা চেক হলো বা নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট বা চেক হলো একটা এমন একটা অঙ্গীকার যেটা গ্রাহক যে বাহক বেয়ার করবে সে ওই চেকের টাকা পেতে বাধ্য, আপনার অ্যাকাউন্টে টাকা থাকা সাপেক্ষে। যদি টাকা না থাকে তাহলে তার নামে অবশ্যই মামলা হবে। বন্ধুরা, যদি এই ভিডিওটা আপনার কোনো উপকারে এসে থাকে বা নতুন কোনো কিছু জেনে থাকেন তবেই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন। আপনার যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা কাউকে চেক দিয়ে রেখেছেন এরকম যদি অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন আপনার মতামত। আর চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আপনার পরিবার, বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করতে পারেন, যেন অন্যরা এই ভিডিও থেকে কিছু শিখতে পারে। আমি পরবর্তীতে আলোচনা করব একটা চেকের কোন খুঁটিনাটি বিষয় চেক লেখার সময় সতর্ক থাকতে হবে সেটা নিয়ে, যেটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। আশা করি এটা আপনার অবশ্যই কাজে লাগবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।